But I'm sure there are people in
ইসলাম সমগ্র বিশ্বের জন্য হুমকি, আর তাই আমরা সমগ্র বিশ্বের জন্য লড়াই করছি। জাতিসংঘে বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি আরও বলেন, আমি নিশ্চিত নিউ ইয়র্কে বা লন্ডনে বা মেলবোর্নে এবং অন্যত্র এমন মানুষ আছেন যারা হয়তো ভাবছেন এগুলোর সঙ্গে আমার কি সম্পর্ক? আর উত্তর হল সবকিছুর, কারণ আমাদের শত্রুরা আপনারও শত্রু। তাহলে চলুন জাতিসংঘে অন্য কিছু করি, একটা ছোট কুইজ করি, আর উত্তর জানলে হাত তুলুন। প্রথম প্রশ্ন, কে আমেরিকার মৃত্যু বলে চিৎকার করে? তা কি A Iran, B Hamas, C Hezbollah, D Houthi, নাকি ই উপরের সবগুলোই? উত্তর উপরের সবগুলোই। ঠিক। দ্বিতীয় প্রশ্ন, কে আমেরিকান ও ইউরোপীয়দের ঠান্ডা মাথায় হত্যা করেছে? তা কি A Al Qaeda, B Hamas, C Hezbollah, D Iran, নাকি ই উপরের সবগুলোই? উত্তর উপরের সবগুলোই। তাহলে আমি যে মূল কথা বলতে চাই তা হল, আমাদের শত্রুরা আমাদের সবাইকে সমান ঘৃণায় ঘৃণা করে। তারা আধুনিক বিশ্বকে অতীতে টেনে নিয়ে যেতে চায়, একটা সহিংসতা, উগ্রবাদ ও সন্ত্রাসে ভরা অন্ধকার যুগে। আমি মনে করি আপনারা অনেকে ইতিমধ্যে নিজেদের সমাজে এই উগ্র ইসলামপন্থী ঢেউ অনুভব করছেন। আপনারা অন্তরে জানেন যে israel আসলে আপনাদের যুদ্ধটাই লড়ছে। তাই আমি আপনাদের একটা গোপন কথা বলতে চাই। বন্ধর দরজার আড়ালে যারা প্রকাশ্যে আমাদের নিন্দা করে, তারা অনেকেই ব্যক্তিগতভাবে আমাদের ধন্যবাদ জানায়। তারা আমাকে বলে তারা কতটা মূল্য দেয় israel এর অসাধারণ গোয়েন্দা তৎপরতাকে। তারা আমাকে জানায় তাদের রাজধানীতে বারবার সন্ত্রাসী হামলা প্রতিরোধ করে কত প্রাণ বাঁচানো হয়েছে, সেই গোয়েন্দা তৎপরতাকে তারা কতটা মূল্য দেয়।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।